মূসা নবীর কবর নিজেই মূসা নবী খুললেন, খোঁড়া হয়ে গেল, সুন্দর একটা কবর বানাইলেন। মূসা নবী ডাক দে কয়, কবরটা তো কমপ্লিট। ওই সাতজন লোক, ওই সাতজন ছিল ফেরেশতা, কোনো মানুষ নয়। ফেরেশতারা ওই সাতজন ডাক দে বলে, এ নবী মুসা, মনে যদি কিছু না করেন একটা কথা বলবো, যাকে এই কবরের মধ্যে যিনি শোবে, যিনি এই কবরের মধ্যে থাকবে, মাপ একদম আপনার মতো মাপ। যদি একটু দয়া করে কবরের ভিতরে শুয়ে দেখতেন মাপটা ঠিক আছে কিনা, তাহলে কতই না ভালো হতো। মুসা নবী কয়, ঠিক আছে, যদি আমার মতো দেখতে শুনতে হয় তাহলে আমি কবরের মধ্যে শুয়ে যাই। মুসা নবী কবরের মধ্যে শুয়ে গেছে। আমার আল্লাহ ডাক দে বলে, আজরাইল রে, আর দেরি করিস না, দৌড়ে যা, জান্নাত থেকে একটা আপেল নিয়ে যা। ওই আপেল আমার নবী মুসা আপেল খাইতে ভালোবাসে। আমার নবী মুসা রাতে আপেলটা দিয়া ওই কবরের ভিতরে শুইয়া বড় শুকরিয়া আদায় করে, আমি রব্বে কারিমের একটা আপেল হাতের মধ্যে দিবে, আপেলটার মধ্যে যখন খাওয়া শেষ হয়ে যাবে, ওই কবরের মধ্যে শুয়া যখন আপেল শেষ বা কামড়টা দিবে, সঙ্গে সঙ্গে তুমি ওই মুসা নবীর গালের মধ্যে ঢুকে যাবা, ঢুকিয়া দেয়া দানটা কবাজ করে ফেলবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা নবীর হাতে আনিয়ে একটা আপেল দিলেন। আপেলটা পায় মুসা নবী কবরের ভিতরে শুয়ে আপেল খার কাল্লা, নির্জন জায়গা, ডানেও মাটি বামেও মাটি, উপরে ফাঁকা দিবে এইবার আক্তার আল্লাহ, নিচেও তো সামিয়ানা নাই। এইবার মুসা নবী আফসোস করে, আল্লাহ কি নির্জন কবর, আহারে এখানে কেমনে থাকে মানুষ, কেমনে থাকবে। দেখেন কেমন চিন্তা, একজন নবীর মাথাও ভয় ঢুকছে, কিন্তু আমাদের ভিতরে ভয় ঢোকে না। আমরা হাজার হাজার মানুষ দাফন করি, কাফন করি, তারপরও অন্তর ভিতরে ভয় ঢোকে না। মুসা নবী আফসোস করে, আল্লাহ যে ব্যক্তি ঘুমাইবে এখানে কোন রাত নাই দিন নাই, অন্ধকারের ভিতরে কেমনে থাকবে। এমন সময় আপেলটা হাতের মধ্যে দিলেন, ভাই আপনি মেহনত করে কবর খুঁজছেন, খেয়ে নেন আপেলটা। এবার আপেলটা যখন হাতের মধ্যে দিলেন, নবী মুসা মনে সুখে খায় খায় আর শুয়ে আছে। এমন সময় আজরাইল আলাইহিস সালাম প্রবেশ করিয়া জানটা বাইর করে নিয়ে গেলেন। আজরাইল আলাইহিস সালাম যখন জানটা বাইর করে নিলেন মুসা নবী, এইবার মুসা নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। মুসা নবীর ইন্তেকালের পর আল্লাহ বলে, ও ফেরেশতা দেরি করিস না, জান্নাতের ভিতরে যাও, জান্নাত থেকে পানি আনো, জান্নাত থেকে কাপড় আনো, জান্নাত থেকে সুন্দর ঘ্রাণ সুন্দর সেন্ট নিয়ে আসো। মুসা নবীকে সাজাইয়া গুজাইয়া এই কবরের মধ্যে দাফন দিয়ে দাও। মুসা আলাইহিস সালামের কি করলেন শোনেন, জান্নাত থেকে পানি আনা হলো, জান্নাত থেকে পোশাক আনা হলো, ফেরেশতা তারে গোসল করাইলেন, মুসা আলাইহিস সালামের গোসল করালেন। গোসল করে তারে কাফন পরাইলেন, জান্নাতি পোশাক, জান্নাত থেকে যে কাপড় আনলেন সেই কাপড় মুসা নবীর গায়ের মধ্যে লাগায়া দিলেন। ফেরেশতারা কাতারবন্দি হয়ে জানাজা পড়লেন, সবাই মিলে দোয়া করলেন, মুসা নবীর জন্য দোয়া করলেন। দোয়া করার পর এবার তখন মুসা আলাইহিস সালামের ওখানে দাফন দেয়া হলো। দাফন দেয়া বললেন, আমার দেশের মৌলবীরা এখন মাজার ভাঙ্গার ফতুয়া দেয়, তখনকার ফতুয়া শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা রে, মুসা নবীর কবরটার মাটিটা নিচু করে দাও, কারণ মুসা নবী কোথায় কবর এইটা যদি মানুষ দেখবে আমার প্রতি ঈমান, আমার প্রতি মানুষ কি করবে, কারণ আমি রব্বে কারিমের সিজদা বলে যাবে। তোমরা মুসা নবীর প্রতি তোমরা কি করো, কবরটা একদম সমান করে দাও। কবরটা সমান করে দিলেন। এ আজ পর্যন্ত মুসা নবীর কবর কোথায় কেউ বলতে পারে না। আন্দাজের পরে একটা জায়গা বিশাল একটা এরিয়া দখল করে রাখছে যে মুসা নবী যেহেতু এই পথ দিয়ে এই তোর পার উঠতেন নিশ্চিতের মধ্যে কোন জায়গা মুসা নবী শুয়ে আছে, এটা আন্দাজের পরে বড় একটা এরিয়া করে রাখছে রে মুসলমান, শুনে নাও। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, আমার বাবারা গভীর মনোযোগ। আজকে বাতিলেরা কোথায় সেই ফতুয়া লাগায়? এর কারণ আমরা আল্লাহকে ছাড়া কাউকে সিজদা করি না, আল্লাহর গোলামি করি। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক দে বলে, হাবিব আমি আল্লাহ। আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? এ যুবক আরো জোরে বলেন কয়জন? আল্লাহ বলে, হাবিব আমি আল্লাহ, আমি কাউরে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, সুতরাং আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহর কোনো ছেলে মেয়ে নাই। আমরা কাউকে পূজা করি না, কবর জিয়ারত করি, মাজার জিয়ারত করি, এখানে আমরা পূজা করতে যাই না, সিজদা করতে যাই না। কিন্তু দরদি বন্ধু, বড় দুঃখ বিষয়, দুঃখের বিষয় হলো, যদিও অনেকে কষ্ট পাবেন কথাগুলো বললেন, আমরা মাজার জিয়ারত করি, আমাদেরকে কোন মাজার পূজারি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের সামনেই দেখায়া দিছে। আজকে যারা মাজার জিয়ারতের বিপক্ষে, তারা বাংলাদেশের অনেক নেতারা, তারা কি করছে, মূর্তি পূজারি হয়ে গেছে। ধরে বলেন ঠিক কিনা? এমনকি মূর্তির কাছে যা সাহায্য চেয়েছে, প্রার্থনা করেছে, দোয়া করেছে, মূর্তিকে সামনে রেখে সিজদা করেছে, জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু আমরা ওলি আল্লাহদের দপ্তরে জিয়ারত করতে যাই, এটা নিয়েও মুসলমান শুনে নাও কত ফতোয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে অপমানীয় পদস্থ করবে। কারণ বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায়, আল্লাহর নবী বলে গেছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নিজে ঘোষণা করেছেন, এ মুসলমান শোনো, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন, যারা আমার ওলি আল্লাহদের সঙ্গে দুশমনি করবে আমি আল্লাহ তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার মুসা নবীকে এইভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ও যুবক, মরণের কথা বলতেছিলাম, মরণের পেয়ালা পান করতে হবে। যেহেতু আমার লম্বা আলোচনা, আর মরণের কোনো আপলোড ওয়াজ হয় না, হয় ইন্তেকাল করেছে, নাই মারা গেছে, নাই অক্ষা গেছে, যেটা বলেন, কারণ এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই মরণের পেয়ালা পান করতে হবে, কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, জবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে ভাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ যে কথা বলতেছিলাম রে, মরণের কথা বলতে গেলে শুধু কত প্রকার কথাই ইয়াদ আয়। ঈসা ইবনে মরিয়ম, মরিয়ম আলাইহিস সালাম, ঈসা নবী গেলেন ফল আনতে দুনিয়ার মধ্যে। মরিয়ম আলাইহিস সালাম ডাকতে কয়, বাবা ঈসা রে, আমার জন্য কিছু ফল নিয়ে আয়। ফল আনতে চলে গেলেন হযরত ঈসা আলাইহিস সালাম। এমন সময় আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছে। আজরাইল হাজির হইয়া সালাম দা, আসসালামু আলাইকুম। ও মরিয়ম, মরিয়ম আলাইকুম আসসালাম, তুমি কে? বলে আমি আজরাইল। আজরাইল বলে কেন আসছো? বলে যেতে হবে তোমার। ও মরিয়ম, আর সময় নাই নাই, বিদায় নিতে হবে তোমার, চলে যেতে হবে। এরে মিশ্রবাস মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল আমাকে একটু সুযোগ দে রে, আমার কলিজার টুকরা ঈসা আলাইহিস সালাম গেছে বাজারে, একটু আসুক তারপরে তুমি আমার জানটা বাইর করো, কারণ আমার সন্তানটা একটু বুঝতে একটু সময় দাও। আজরাইল বলে, মরিয়ম রে, সময় দেওয়া সম্ভব না, কারণ এখনই তোমার চলে যেতে হবে, যাওয়ার সময় হয়ে গেছে। মরিয়ম মনে কোনো নাই বিনয় করলেন, শুনলেন না আজরাইল। আজরাইল আলাইহিস সালাম মরিয়মের রুহটা নিয়ে গেলেন। মরিয়ম আলাইহিস সালাম জমিনের মধ্যে পড়ে রইলেন। ঈসা নবী আয়া দেখে মা ঘুমাইছে, মাকে ডাক দিলেন না। চিন্তা করে মা তো আসলে বাড়ি আসলে তো জেগে যেত, আজকে কেন ডাক, মা ওঠে না। কাছে যে ডাকতে বলে, মা মা। যখন মাকে ডাক দিলেন মা কোনো সাড়া দেয় না। মায়ের হাতটা ধরে দেখে মা আর দুনিয়ার মধ্যে নেই, দুঃখিনী মা চির বিদায় হয়ে গেছে। ঈসা নবী একটা চিৎকার মেরে বলে, মা তুমি আমার ছেড়ে চলে গেলে আমি কি লয়া বাঁচবো গো মা? কার কাছে দুঃখের কথা বলবো, কার কাছে দুঃখের সুখের কথা বলবো গো মা? মা বলে চিৎকার মেরে ঈসা নবী কান্দে রে। ঈসা নবী ডাকতে বলে, রব্বে কারীম, তুমি আমাকে জেতা মরাডারে জিন্দা বানানোর ক্ষমতা দিয়েছো রে আল্লাহ, একটু জ্বালা মাকে আমি জাগাইব, আমার মার লগে আজরাইল কি ব্যবহার করেছে জানতে চাই। ঈসা নবী ডাক দিলেন, মা মা। সঙ্গে সঙ্গে মা উঠে বলেন, ঘুম থেকে উঠে বলেন, ফলটা হাতে দেখে বলে, বাবা ফল দাও। কয় না মা, আর দুনিয়ার ফল তোমার কপালে নেই। মা গো, তুমি দুনিয়ার মা সরে চলে গেছো গো মা। মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা ঈসা রে। মুসা নবী ঈসা নবী ডাকতে কয়, মা তোমার সঙ্গে আজরাইল কি রূপ ব্যবহার করছে একটু বলো না আমারে গো মা, যেহেতু তুমি একজন নবীর মা, ও মা তুমি একজন পয়গম্বরের মা, তুমি একজন সতী নারী গো মা, তোমার লাগে কি ব্যবহার করেছে গো মা? তবে বাবা শুনে নেন, ইমানদারের মৃত্যু হয় কেমন করে। আবার অনেকে বলতে পারেন, হুজুর ইমানদারদের মৃত্যু তো ভালো হয়, ইমানদারের মৃত্যুটা হয় খাম আটা গোলাইয়া খামির বানাইয়া এর ভিতরে যদি একটা চুল পড়ে, চুলটা যেমন টান মারলে অনায়াসে বাইর হয়ে যায়, খামিরের ভিতরে থেকে অনায়াসে বাইর হয়ে যায়। ইমানদারের জানটা ঠিক এমনি কবজ করে আজরাইল আলাইহিস সালাম। এত আসানে এই মৃত্যু কঠিন মৃত্যু হয়, একটু জানতে পারলে মুসলমান আপনারা বুঝতে পারবেন না। মুসলমান শুনে নাও, ঈসা নবীর মা ডাকতে বলে, বাবা ঈসা রে, এই দুনিয়ার মধ্যে আনতে তোরে যত কষ্ট হয়েছে রে বাবা, আমার মন বলে আমি জীবিত মানুষের কলিজাটা ছিঁড়ে নিয়ে গেছি, আমার গায়ের চামড়াগুলো সুইলা নিয়ে গেছে রে, আমি এত কষ্ট পাইলাম। আবার আল্লাহ ডাকতে বলে, আজরাইল তাড়াতাড়ি যা, আমার ঈসা নবীরে জানায় আয়, তার মায়ের রুহটা কেমনে বাইর করেছো জানায় আসো। ওরে আজরাইল আলাইহিস সালাম সামনে হাজির হয়ে গেছে, সালাম বিনিময়ে কথা হয়। ঈসা নবী কয়, আজরাইল তুমি আমার মায়ের রুহটা কেমনে বাইর করেছো বলো। ঈসা নবী বলার পর আজরাইল ডাক দিয়ে বলে, নবী ঈসা গো, আপনি জানেন আমি এত বড় দানব, এই জমিনের মধ্যে থাকে আমার পা, আসমানে থাকে আমার মাথা মোবারক, পৃথিবীর সমস্ত পানি যদি আমার মাথায় ঢেলে দেয়, একটু পানিও জমিনের মধ্যে গড়িয়ে পড়বে না, এক ফোঁটা পানি জমিনের মধ্যে পড়বে না। আমি এত বড় দানব গো নবী ঈসা। আল্লাহ নবী ঈসা নবী ডাকতে বলে, আজরাইল রে, আমার মায়ের রুহটা কেমনে বাইর করেছো আগে বলো। আজরাইল কয়, হুজুর, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, তদ্রূপ আপনার মায়ের রুহটা বাইর করেছে। ঈসা নবীর মা কথাটা শুনিয়ে একটা চিৎকার মেরে বলে, বাবা ঈসা রে, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, এত আসানের মৃত্যু যদি এত কঠিন হয় গো রব্বে কারীম, ওই কঠিন মৃত্যুটা কত কঠিন হইব আল্লাহ আল্লাহ আল্লাহ। এত সহজ মৃত্যু যদি এত কঠিন বলে ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালাম কাইসারে, আমার মন বলেছে আমার, আমি জীবিত মানুষের বুকের ভিতরে থেকে কলিজা ফেকসা সব টান দিয়ে বাইর করে ফেলেছি। আরে এত কষ্ট আমি জীবনে পাই নাই। আমার মন বলে আমার সমস্ত দেহ থেকে চামড়াটা টান্ডা ছিঁড়িয়ে আনিছে। ইসারে এত কষ্ট আমি পেয়েছি যা জীবনে আমি অনুভব করতে পারি নাই। ইসারে আমার যদি এত সহজ মৃত্যু হয়, সেই মৃত্যু যদি এত কঠিন হয় রে বাবা, যাদের জানটা নেওয়ার সময় আজরাইল আলাইহিস সালাম যখন আসবো, যারা পায়খানা করে দেয়, যারা প্রস্রাব করে দেয়, যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
এরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল, দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে। ও ভাই দাদাই গেছে, ও বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে ও ভাই, তোমার তো যাইতে হবে রে ও ভাই, অন্ধকার কবরে তোমার তো যাইতে হবে। এ দুনিয়ার মুসলমান, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এক নাম্বার বিপদ হলো মরণ, দুই নাম্বার বিপদ হলো কবর। এই কবরে যেদিন শোয়াইবের মুসলমান, একজন ফেরেশতা আসবে, নাম জানা আছেন? নোমান ফেরেশতা। জোরে বলা যাবে না আল্লাহ। এরে আসতে কইবেন না জোরে কইবেন? ফেরেশতার নাম হলো নোমান ফেরেশতা। আমরা জানি কবরে শোয়াইলে এমন কারণে কি আসে, আসবে রে মন কারণে কি আসবে, কোনো সময় হয় নাই। কবরে যেদিন শোয়া দিবে তোমার রোমান ফেরেশতা আপনার কবরের ভিতরে আগমন করবে, ডাক দিয়ে বলবে, বান্দা ওঠো, মোবারক সাহেব ওঠো। মোবারক হোসেন লাফ দিয়ে উঠবে, ডাক দিয়ে বলবে, মোবারক ডাক দিয়ে বলবে, ফেরেশতারা আমারে কেন ডাকলা? বলে, তোমার রুহু দিয়েছি আমার রব্বে কারীম, রুহটা দিয়েছিল, আজরাইল রুহটা নিয়ে গেছে, আমি ফেরত দিয়ে গেলাম। শুনে নাও, আমি তোমার কাছে আসছি, রুহটা নিয়ে, তোমার রুহটা নিয়ে আসছি, শুনে নাও, শুনে নাও, শুনে নাও। ওই কেরামন কাতিবিন যা লেখে রাখছে আরো দুজন ফেরেশতা, এরকম অসংখ্য ফেরেশতা আসে, মরণের আগে চারজন ফেরেশতা আসবে। এদের নামগুলো বলতে সময় লাগবে, যেহেতু আমি চলে গেছি কবরের মধ্যে। বাবারে আমার গভীর মনোযোগ শুনে নাও। এবারে ডাকতে বলবে, নোমান গঠন, নোমান উঠবে, উঠিয়া ডাকতে বলবে, বান্দা, ও বান্দা। এই নোমান ফেরেশতার হাতের মধ্যে থাকবে দুই টুকরা কাগজ। কয়খানা? জোরে বলেন কয় টুকরা? দুই টুকরা কাগজ থাকবে, এক টুকরা থাকবে নেকির কাগজ, আর একটা থাকবে বদির কাগজ। ডাক দে বলে, বান্দা আই নাও, এই নাও, তুমি চল্লিশ বছর পঞ্চাশ বছরের জিন্দেগি দুনিয়ায় কাটাইছো, কত টাকা দান দিয়ান করেছো, কত রাকাত নামাজ পড়েছো, কতটা ভালো কাজ করেছো বান্দা, কত নেকির কাজ করেছো, দুনিয়ার মধ্যে কত জায়গা মাহফিলে বসেছিলা, কত জায়গা তুমি মানুষের উপকার করেছিলা। বান্দা কোরআন পড়েছো, হাদিস পড়েছো, বান্দা এই নাও এই নাও তোমার আমল নামাটা নাও। আমল নামার কাগজখানা পাইয়া ও বান্দা, বান্দা বড় আশ্চর্য হয়ে যাবে। এবার মনের আনন্দে ডাকতে বলবে আলহামদুলিল্লাহ। নোমান ফেরেশতা বলবে বান্দা তুমি লিখে দাও, লিখে দাও। সবাই তো জানি কেরামন কাতিবিন লিখে রাখছে আমলটা। ওদিন টিপসই চলবে না, কবরে কোনো টিপসই চলবে না, কবরে যার যার আমল নামা তার তার লেখা লাগবে গো। ওই কবরটা বড় ভয়ঙ্কর রে আল্লাহ, ওই কবরটা বড় মুসিবত রে আল্লাহ। নোমান ফেরেশতা ডাক দিয়ে বলে বান্দা রে লিখে দাও। বান্দা লেখা শুরু করবে, কই লিখবো কেমনে, আমার কাছে তো কলম নাই। ডাক দিয়ে বলবে বান্দা তোমার কাছে কলম নাই, শুনে নাও, ওই কলম হলো তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। এরে আমি যুবকদের পায়ে ধরে বলে যাই, এই হাত দিয়ে ঘুষ লেনদেন করিস না, এই হাতে সুদের কারবার করিস না, এই হাতে মদের বোতল ধরিস না, এই হাতের মধ্যে বিড়ি ধরিস না, এই হাতের মধ্যে সিগারেট ধরিস না, এই হাতটা দিয়া মানুষ অন্যায় ভাবে প্রহার করিস না, এই হাতের আঙ্গুল শাহাদত আঙ্গুল মুবারক হবে রে মুসলমান কলম। নূর নবী নূর আলা, এই শাহাদত আঙ্গুলের ইশারায় চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিল। কবরের ভিতরে তোর এই আঙ্গুল দিয়া তোর লেখা লাগবে না মুসলমান। আজকে দেখি আমার সমাজে যারা নবীর দুশমন, এই আঙ্গুলের মধ্যে চুন জড়ায়া পান খায়, আর আঙ্গুলেরই দাম জানে না কোন আঙ্গুলের কোন দাম, আবার সে নবীর সঙ্গে দুশ্মনী করে। এর মতো বোকার পৃথিবীর মধ্যে কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, ডানাতের সাত আঙ্গুল মুবারক হবে তোমার কলম। বান্দা বলবে আমি কলম পাইলাম, এখন কালি পাইব কই? বলে বান্দা কালি তোমার মুখের থুতু মুবারক। আরে বাদান তোদের পায়ে ধরে বলে যায়, এর মুসলমান খাওরা পশ্চিম পাড়া আজকে যুব সমাজের পায়ে হাত দিয়ে আমি বলে যাই, ruhul amin siddiqui বাবারে তোরা আমার ভাইয়ের বয়সী, বাবার বয়সী, চাচার বয়সী, বন্ধু মানুষ, ছোট ভাই তোদের অনুরোধ করে যায়, আজ থেকে মুখের মুখ দিয়া কাউকে গালি দিস না, এই মুখের ভিতরে গাঁজা খাস না, মদ খাস না, ইয়াবা খাস না, এই মুখের ভিতরে তোরা ফেন্সিডিল দিস না, এই মুখটা দিয়া পবিত্র রাখ, এই মুখের ভিতরে আর অন্য খাস না রে।
এই মুখের থুতু মুবারক যদি নষ্ট হয়ে যায় গো, কেমনে লিখবি? কলমের কালি যদি নষ্ট হয়ে যায় লেখা সম্ভব নয়। আমি যুবকদের হাতে ধরে বইলা যাই, যুবকদের পায়ে ধরে বইলা যাই, এই মুখের ভিতর আজ থেকে তওবা কর, তওবা কর। মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলি রে, ওই দশ মাস দশ দিনে আমার আল্লাহ তোরে না পাক পানি খাওয়াইছে, কিন্তু মুখ দিয়ে খাওয়ান নাই, নাবির সঙ্গে নাবির যোগাযোগ করাইয়া দিছে। এই মুখ দিয়ে আল্লাহর জিকির করবি, এই মুখ দিয়ে নবীর দরুদ পড়বি, কোরআন পড়বি, এই মুখ দিয়ে মানুষের ভালোবাসার আহ্বান করবে। আমার আল্লাহ রব্বুল আলামিন মুখের ভিতরে যেই মুখটারে পবিত্র রাখ, ও বাবার আজকে সেই মুখ দিয়ে কেমনে গাজাই টান মারিস, কেমনে সেই মুখ দিয়ে বিড়ি খাস, সেই মুখ দিয়ে কেমনে তুই মদ খাস, সেই মুখ দিয়ে কেমনে তুই আবার খাস। ও যুবক, তোদের হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, মুখটারে পবিত্র রাখ, পবিত্র রাখ, জোরে জোরে চিল্লায় বল ঠিক কিনা?